আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই চরফ্যাশন হচ্ছে ভোলা সড়ক, মানে ভোলা সড়ক মেইন সড়কটা। এখানে হচ্ছে কালকে রাত্রে বিগত মনে হয় 2টার সময় একটি হুন্ডা, মানে এটা হচ্ছে যে বাজার, লালমোহন বাজার নাইট গার্ড জসিম, ওনার হুন্ডা এটা। উনি হচ্ছে রাত্রে 2টার সময় এখান থেকে যাচ্ছিল বাজারের দিকে, এই যে হুন্ডা। তো হচ্ছে সেখানে এই যে এই গাড়িটা দাঁড়ানো ছিল, এই যে রাত্রে সেই রাত্রে সেই গাড়িটা এটা সাইডেই ছিল, বাট হচ্ছে এটা এসে গাড়িটা মনে হয় ফুল স্পিডে ছিল না কত ছিল জানি না, রাতে 2টার সময় এই গাড়িটা এসে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার সাথে সাথে লোকটা মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে 2টার দিকে তো কেউ রাস্তাঘাটে কেউ ছিল না, বাট হচ্ছে এখানেই ওনার হচ্ছে অনেক ব্লিডিং হয়, মাথা বাড়ি খেয়ে অনেক ব্লিডিং হয়ে লোকটা এখানেই পড়ে থাকে। এই সম্ভবত এখানেই পড়ে থাকে। এই যে গাড়িটা এখানে ধাক্কা খেয়েছে, এই যে গাড়ি, অনেক ব্লিডিং হয়, কেউ ধরার মতো কেউ ছিল না রাত্রেবেলা 2টার সময়। সকালে যখন মানুষ নামাজ পড়তে যাবে, তখন এলাকার কিছু মানুষ দেখতেছে উনি পড়ে আছে আর অনেক ব্লিডিং, এখানে অনেক রক্তাক্ত ছিল। তো হচ্ছে আজকে সকালবেলায় তো এখান থেকে ওনাকে নিয়ে যায়। এই যে বাইক, এটাই সেই বাইক। তো হচ্ছে সকালবেলা মানুষ যখন ফজর নামাজ পড়তে যায় তখন হচ্ছে দেখতে পায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন ওনাকে বাসায় নিয়ে যায়। আর গাড়িটা কিন্তু এটাই সেই গাড়ি, এই যে আপনি দেখতে পাচ্ছেন। এ হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ভোলা যায়, আর হচ্ছে চরফ্যাশন। এই যে গাড়ি। আসলে কি মর্মান্তিক একটা ঘটনা, মানুষের কিভাবে মৃত্যু হয় আমি জানি না। কুল্লু নাফসিন জায়েকাতুল মাউত, সকল প্রাণীকে একদিন একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সকল প্রাণীকে একদিন একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে অনেক, সবাই দোয়া করবেন লোকটার জন্য। উনি বাজার পাহারাদার ছিল, নাইট গার্ড। জি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।